যমদূত অনেকগুলো কয়েনের ভিতর থেকে একটা কয়েন বের করে তার সময়গুলোকে কাটানোর জন্য। তখনই যমদূত তার সময় কাটানোর জন্য আরো একটি মাধ্যম দেখতে পায় যে সমুদ্র মাঝে ঘোরাফেরা করছিল। তখনই যমদূত সমুদ্র মাঝে ঘোরাফেরা করা সেই মাছটার সাথে খেলা করার জন্য নৌকার পালের রশি খুলে তার সাথে কয়েন বেঁধে সমুদ্রে ফেলে দেয়। ঠিক তখনই সমুদ্রে থাকা সেই মাছটা সেই কয়েনটাকে খেয়ে ফেলে দেয় আর গোল গোল ঘুরতে শুরু করে। মাছটা এতটাই শক্তিশালী ছিল যে যমদূতকে পানির উপরে টেনে নিয়ে চলে যায়। যমদূত হাজার চেষ্টা করেও মাছটাকে কোনোভাবেই আটকাতে পারছিল না। তখন বোটে থাকা সেই লোকটা তাদের কর্মকাণ্ড দেখে শুধু হতভম্বই হয়ে যাচ্ছিল, কিন্তু তবুও জাহাজে থাকা লোকটা তার গুপ্তধনের বক্স ছাড়ছিল না। এরপর যখন যমদূত কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, তার লগিটা দিয়ে লোকটার জাহাজটাকে ধরে ফেলে। মাছটা এতটাই শক্তিশালী ছিল যে তাকে কোনোভাবেই আটকানো যাচ্ছিল না। তখনই যমদূত দেখতে পায় এটা কোনো মাছ ছিল না, এটা ভয়ঙ্কর রকমের দানব আকৃতির একটা রাক্ষসে মাছ ছিল। এদিকে জাহাজে থাকা লোকটার স্বর্ণের প্রতি এতটাই লোভ ছিল যে একটা কয়েন উড়ে যাচ্ছিল, তখনই সাথে সাথেই কয়েনটাকে ধরে ফেলে। তখনই তাদের সামনে একটা পাথর আসায় যমদূত হঠাৎ করে রশিটাকে ছেড়ে দেয়। বন্ধুরা, এরপর যা হলো তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার আগে এই ফটো দেখে বলুন আপনি কাকে বাঁচাবেন। যদি মাকে বাঁচান ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি টাকাকে বাঁচান তাহলে কমেন্ট করুন। এরপর তারা সেই পাথরগুলোর সাথে ধাক্কা খেয়ে লোকটা সোজা গিয়ে ওপরের দ্বীপের একটা ঘরের ভিতরে পড়ে যায়, আর যমদূত সেই গুপ্তধনের বক্স সহ তার লগি সহ সে সমুদ্র নিচে তলিয়ে যায়।